মাত্র বিকাল 5টা বাজে, এরই মধ্যে comilla বুড়িচংয়ের শাসনগাছা সিএনজি স্টেশনে যা অবস্থা চলতেছে দেখেন, অনেকগুলো সিএনজি দাঁড়িয়ে আছে কিন্তু কোনো সিএনজি যাবে না, ওরা যাবে না। বিকাল 5টা বাজে, এখনই ভাড়া 40 থেকে 50 টাকা হাঁকাচ্ছে এবং কি তাও যাচ্ছে না। আরও একটু সন্ধ্যা হলে 60, 70, 100 টাকা করে যাবে। এই উদ্দেশ্যে ওরা এখান থেকে কেউ লড়ছে না, যাচ্ছেও না। আমি অনেককে জিজ্ঞেস করলাম ভাইয়া যাবেন কিনা, কেউ যাবে না, এখানে কিন্তু দাঁড়িয়ে আছে, বামনপাড়াও যাবে না, বুড়িচংও যাবে না। তাহলে ওদের কাজকে প্রত্যেকটা সপ্তাহে বৃহস্পতিবার আসলে এই একটা অরাজকতা চলে প্রত্যেক দিন সন্ধ্যার পরে তো ওরা করেই, কিন্তু বিশেষ করে বৃহস্পতিবার রাত্রে বা সন্ধ্যাপুর থেকে সন্ধ্যা রাত 10টা পর্যন্ত ওরা যা একটা অবস্থা করে আইসা চিপা চাপায় দাঁড়িয়ে থাকে। ওরা কেউ জিজ্ঞাসা করলে যাবে না এবং অতিরিক্ত ভাড়া দাবি করে, কেউ যদি কিছু বলে তাহলে ওদের প্রতি আক্রোশে হইয়া এগিয়ে যায় ইয়া করার জন্য। এটা অবস্থা, বাজে অবস্থা চলতেছে বুড়িচং বামনপাড়ার সিএনজি স্টেশনে। এখানে কেউ বলার মতো কেউ নেই, দেখার মতো কেউ নেই। ওদের রাজ্যে ওরাই রাজা, ওরা আর কাউকে দেখারও সময় নাই, বলার সময় নাই, এই হলো অবস্থা আর কি। তো ও আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়িয়ে থাকে, তারপর সিএনজি বললাম কি আর করা যাইতে হবে, 40 টাকা করে ভাড়া।
শেষ করেন, আমি আছি।
আপনিও দিতে চান?